আজকে বানাবো সাউথ ইন্ডিয়ার খুব ফেমাস একটা street food chicken 65। South Indian আনাচে কানাচে এই চিকেন 65 কদর খুব বেশি, আর আমরা বাঙালিদের মধ্যেও এই স্ট্রিট ফুড খুব বেশি জনপ্রিয়তা পেয়েছে। এই চিকেন 65 বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের তালিকায় আছে। তাই আজকে বানিয়ে নেব চিকেন 65। প্রথমে চিকেনগুলি আমি ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়েছি আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, ভিনিগার এবং দেব কারি পাতা কোচানো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা ভালো আসে। তারপর এখানে দিয়ে দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। এটা আপনারা নাও দিতে পারেন। এরপরে দিয়ে দেব টক দই, যেটা ছাড়া 65 একদম ভালো হবে না, তাই টক দই অবশ্যই দেবেন। ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। এখানে কিন্তু আমি নুন দিইনি, তার একটা বিশেষ কারণ আছে। 15 মিনিটের মতো রাখার পরে আমি এখানে দিয়েছি 1 চা চামচ নুন, একটা ডিম। তারপরে এখানে দেব 2 চা চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার জন্য চিকেন 65গুলো ভালো মচমচে হয়। তারপর এখানে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দা এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি আপনাদের মনে হয় যে মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে, তাহলে আপনারা আর একটু ময়দা দিতে পারেন কিংবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তবে খুব একটা জল জলে একদম করবে না, তাহলে কিন্তু মচমচে হবে না। বেশ একটুখানি টাইট টাইট করেই করবেন। ভালো করে ম্যারিনেট করে আমি আরও 10 মিনিট রেখে দেব। তারপরে এখানে একটি প্যানে তেল গরম করে আমি একটা একটা করে 65-এর চিকেন পকোড়াগুলি ভেজে নেব। ভালো করে লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। তবে প্রথমের দিকে ফ্লেম লোয়ে রাখার পরে লাস্টের দিকে আমি হাইয়ে করে দিয়েছিলাম। এতে কিন্তু পকোড়াগুলি বেশ ভালো মচমচে হয়। আমি বেশি একবারে দিইনি, অল্প অল্প করে ভেজে নেব সবগুলি পকোড়া। একটু হাতে টাইম নিয়ে বেশ লাল করে মচমচে করে ভেজে তুলে নেব।
দেখুন বেশ লাল হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। আবার বাকিগুলি যেগুলি ছিল আমি ভেজে নেব। দেখুন ভেতরটা কত সুন্দর জুসি আছে আর বাইরেটা বেশ মচমচে হয়েছে। এরপরে ওই প্যানেতেই আমি কিছুটা তেল কমিয়ে বাকিটা তেলে দিয়ে দিয়েছি 3টি শুকনো লঙ্কা এবং বেশ অনেকগুলি কারি পাতা। তারপর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি এবং আদার কুচি, রসুনের কুচি। রসুনের কুচিটা একটু বেশি দিয়েছিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। বেশ ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে আমি দিয়ে দিয়েছি কয়েকটি কাজু। কাজু দিলে এই কাজুগুলি চিকেন 65-এর সাথে খেতে খুব সুন্দর লাগে। কাজুগুলি দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব টমেটো সস। একটু বেশি পরিমাণেই টমেটো সস দিয়েছিলাম। চিকেন 65-এর পকোড়াগুলো বেশ অনেকগুলিই আছে। তারপরে এখানে দিয়ে দেব সয়া সস। সয়া সস দিয়েছিলাম 2 চা চামচের মতো এবং টমেটো সস দিয়েছিলাম 4 চা চামচের মতো। তারপরে এখানে আমি দিয়েছি 1.5 চামচের মতো চিলি সস এবং 1 চামচের মতো শেজওয়ান সস। শেজওয়ান সস দেওয়ার জন্য এটা 65-এর যে টেস্ট রেস্টুরেন্টের মতো সেটা আসে। তারপর এখানে আমি অল্প নুন দিয়ে দিয়েছিলাম। সসে কিন্তু ভালো নুন আছে, তাই নুনটা একটু দেখে দেবেন। তারপরে এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর অল্প চিনি দিয়েছিলাম টেস্ট ব্যালেন্সের জন্য। তারপরে যেই পকোড়াগুলি ভেজে রেখেছিলাম সেইগুলি দিয়ে বেশ হাই ফ্লেমে আমি একটু টচ করে নেব। বেশ ভালো করে সসের সাথে মাখিয়ে একটু হাই ফ্লেমে টচ করে নিলেই রেডি আমাদের স্ট্রিট ফুড চিকেন 65। সাউথ ইন্ডিয়ান এই স্ট্রিট ফুড সবারই প্রিয়, তাই বাড়িতে অবশ্যই একবার বানিয়ে সবাইকে খাওয়াবেন। আশা করি সবার খুব পছন্দ হবে। বেশ ভালো করে টচ করে নিলেই একদম রেডি চিকেন 65। তাহলে দেখতে লাগছে না রেস্টুরেন্টের মতো? তাহলে বাড়িতে একবার বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন।